মাইক বন্ধ করতে গিয়ে পুলিশের সাথে বচসা, পুজো কমিটিগুলির ইটের আঘাতে মাথা ফাটল পুলিশ কর্মীদের। পান্ডুয়া থানার অন্তর্গত পাঁচগড়া তীরগ্রাম পঞ্চায়েতের নিয়ল ও নপাড়া এলাকায় আজ সকাল থেকে সরস্বতী পুজোর বিসর্জনের শোভাযাত্রা চলছিল। অভিযোগ, সেই শোভাযাত্রায় তারস্বরে মাইক ও ডিজে বক্স বাজছিল। পুলিশের কাছে খবর পৌঁছতেই পান্ডুয়া থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়। মাইক বন্ধ করতে গিয়ে বললে পুজো কমিটিগুলোকে, এর থেকেই শুরু হয় পুলিশের সঙ্গে বচসা। পুলিশ মাইক সেট আটক করে গ্রাম থেকে নিয়ে আসতে গেলে অভিযোগ, সেই সময় পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়ে তারা। ইটের আঘাতে পান্ডুয়া থানার এএসআই রাজদেব হাজরার মাথা ফাটে। এছাড়াও পিঠে, বুকে ও পাঁজরে গুরুতরভাবে আঘাত লাগে এক ভিলেজ পুলিশ কর্মীর। তাদের নিয়ে যাওয়া হয় পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এই মুহূর্তে গ্রামে পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী। উপস্থিত ছিলেন ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র। হুগলির পান্ডুয়া থেকে প্রবীর বসু রিপোর্ট, ARAMBAGH Times.
সামনের গাড়িটা চাপিয়ে দাও না, আমাদের গাড়ি আছে। বড়
এদিকে ঘুরুন, ঘুরুন।
নিজেদের মধ্যে
ওদের বন্ধ করা হয়, লাইট বন্ধ করা হয় এবং মাইকের টুকটাক ইনস্ট্রুমেন্ট যেগুলো ছিল সেগুলো যখন আমরা নিয়ে আসি তখন একটা বড় জনতা আমাদের পিছনে ছুটে আসে। ওটাতে তখন অলরেডি আমি আমার যে ফোর্স আছে আর কি তাকে গার্ড করে করে নিয়ে বার করে নিয়ে আসছিলাম। তখনই কিছুজন আমাকে ঘিরে ফেলে, টানাটানি করে, গলার ধরে টানাটানি করে, পিছন থেকে দু একটা ঘুষি ঘুষিও মারে, মারতে থাকে। তখন সামনে থেকে সাইড থেকে কিছু ব্যক্তি বড় বড় পাথর নিয়ে তার সোজাসুজি আমাকে অ্যাটাক করে হয়েছে।
মানে এটা কোথায় হয়েছে, কোথায় এটা?
হ্যাঁ, নিয়াল গ্রাম।
মানে তারস্বরে?
পাঁচগড়, হ্যাঁ, ইয়েতে পান্ডুয়ারি।
তারস্বরে মাইক বাজাচ্ছিল?
হ্যাঁ, আচ্ছা, বিচ্ছিরি স্বরে।
হ্যাঁ।
এবং এদেরকে অনেকবার ইনফর্ম দেওয়া হয়েছে, অনেকবার বলা হয়েছে, তা সত্ত্বেও তারা কর্ণপাত করছিল না। তখনই যেতে হয়।
আর বলছি স্যার, মানে ওরা কি ইট ছুটছিল আপনার?
হ্যাঁ, প্রচুর, মানে আমাদের পুরো পুলিশ পার্সনকেই ছুটছিল, কিন্তু আমি যেহেতু আমার সিভিক পার্সনগুলো ছিল সঙ্গে, আরও ফোর্স ছিল, তাদেরকে আমি গার্ড করে করে নিয়ে যেতে তখন আরও কিছু জন এসে আমাকে ঘিরে ফেলে, ঘিরে ফেলে টানাটানি করতে থাকে। তখন সাইড থেকে কিছু লোক এসে ইটগুলো সোজাসুজি একদম সামনে থেকে মারে।
আপনার কোথায় কোথায় লেগেছে স্যার?
আমার মাথায় দু জায়গায় ফেটে গেছে, এই সাইডটা ফুলে গেছে, সবই ইটের আঘাতে। আর এই দু চার কিছু কিছু মারছে।
স্যার একটু নামটা বলুন।
আমার নাম এএসআই রাজদেব হাজরা, পান্ডুয়া থানা।